দেখতে দেখতে রোজা মাসটা কিভাবে যে শেষ হয়ে যাচ্ছে বুঝতেই পারলাম না এবছর। আর এবছরের রোজা তো এরকম আরাম, কোনো প্রকার মানে গরমও নেই, আর মানে কোনো প্রবলেম নেই, কোনো তৃষ্ণাও পায় না, ঠান্ডা ঠান্ডা খুবই ভালো লাগলো। আজ কিছু ইফতারির আয়োজন করলাম, ছেলে আমার খেতে বসেছে। আর এগুলি আমার বাড়িতে ভাড়া থাকে যে ওই মেয়েদের, ওরা নামাজ পড়ে সারলে ওরা খাবে, ওরা জল খেয়ে খেয়ে নামাজ পড়ছে, তাই তখন ওরা এগুলি ওদের দেব। বন্ধুরা, মনে মনে ভাবলাম আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর আজকে একটা অসাধারণ পকোড়া বা বড়া আপনাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, দেখে আপনারা বুঝতে পারবেন কি এটা কিসের বড়া বা পকোড়া। অনেকেই কিন্তু জানেন না, আবার কেউ হয়তো বা জানতেও পারেন। আর দেখে কিন্তু বুঝতে পারছেন কি না কেউ আমি বলতে পারছি না। তবে আমি কিন্তু আপনাদের এই বড়া বা পকোড়াটা খেয়ে এত টেস্টি আমার লাগছে, তাই আজ বললাম আমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করব। এই অবাক করা একটা মানে অশ্রদ্ধার একটা সবজি, যে সবজিটার নাম শুনলে সবাই বলে না এটা খাবো না, এটা খাবো না, তা দিয়ে কি করে এই অসাধারণ টেস্টি একটা মুচমুচে একটা বড়া বা পকোড়া বানানো যায়, তাই আপনাদের সঙ্গে আজ দেখাচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মূলা, এই মূলা বা কেউ বলে মূলো, এটাকে কিন্তু সবাই কিন্তু একবারে পছন্দ করতে চায় না, অধিকাংশ মানুষ। আমি বাজারে গিয়ে কিনে আনার আমার একটা অভ্যাস আছে, যা দেখি তাই অল্প অল্প তাই আনলাম। অনেক দিনই হলো রোজা মাসে আর রান্না হয়নি, আজ হঠাৎ মনে হলো আজ এটাকে দিয়েই পকোড়া বানাই বা বড়া বানাই। দেখুন আমি কেটে নিলাম, সঙ্গে নিলাম মটর ডাল, ভিজিয়ে রেখেছিলাম সেই মটর ডালটাই, আর এই মূলোটা কেটে নিলাম। এটাকে দিয়েই আজ এক অসাধারণ আজ একটা বড়া বানাবো। যেই বড়াটা যে বলে যে মূলো খাবে না, মূলো খাবে না, তাকে যদি আপনি না বলে বানিয়ে দেন, সেও খেয়ে প্রতিদিনই বলতে থাকবে এই বড়াটাই খেতে। আমি এগুলি খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে আমি আনলাম। এখন এটা দিয়ে কি করে আমি বড়া বা পকোড়া বানাবো সমস্ত প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করছি, অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে খাবেন। এই যে দেখুন, এর মধ্যে আমি লাল পাকা গাছের লঙ্কা দিলাম, আর দিলাম এখানে রসুন। রসুনের কিন্তু এখন আর বাকলাগুলি ফেলতে হয় না, কারণ এগুলি নতুন রসুন। এই বাকলাগুলি এখন পেস্ট করে খেলে কিচ্ছু হয় না, তাই আর আমি এগুলি ফেললাম না। এখন এগুলি পেস্ট করে আনি মিক্সিতে। এই দেখুন পেস্ট করে শেষ। এর মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়া সামান্য সামান্য, আর দিলাম এখানে একটু ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা কিন্তু বন্ধুরা আমার নিজের হাতে ঘরে বানানো। আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলে গিয়ে একটু ভিজিট করে দেখতে পারেন এবং আপনারাও আমার মতো এরকম অনেক বেশি পরিমাণে ম্যাগি মশলা বানিয়ে রেখে ঘরে এরকম যে কোনো রেসিপিতে আপনারা দিয়ে খুব টেস্টি টেস্টি আপনারা যে কোনো ভাজা বড়া পকোড়া এগুলি খেতে পারেন। দেখুন বন্ধুরা, আমি সমস্তগুলি একটু লবণ দিয়ে খুব ভালো করে আমি একটু মেখে নিলাম। মেখে এত সফট এই মূলার বড়াটা আর এত মুচমুচে, একদম বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারবে। তাই মনে মনে ভাবলাম অনেকেরই মূলার উপরে এত মানে একটা অশ্রদ্ধা ভাব, কেউ মূলার সবজি খেতেই চায় না। মূলা বললেই তার কোনো স্থান হয় না, মানে কোনো ভালো কিছু দিয়ে খাওয়ার জন্য। আবার কেউ কিন্তু মূলা অসম্ভব ভালোবাসে, তাই না বন্ধুরা? আর আমিও কিন্তু ভালোবাসি। এই দেখুন বন্ধুরা, এগুলি দিয়ে আমি এই বড়া বা পকোড়াগুলি বানাচ্ছি। এই বড়া বা পকোড়াগুলি আপনারা যাকে দেবেন মূলার কথা না বলে সেই কিন্তু একটা জায়গায় 10টা খাবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর অবশ্যই কিন্তু আমার কথাটা একটু বিশ্বাস করুন আজকের জন্য করে, আপনারা অবশ্যই এটা বানিয়ে একবার খেয়ে তারপরে বলবেন যে কত বড়াই তো খেলাম, কিন্তু এরকম বড়া তো কোনো দিন খাইনি। বন্ধুরা, অকেজো মানুষ যেটা সংসারে থাকে, যাকে কেউ গণে না, সেই একদিন কিন্তু অনেক বড় একটা কাজ এই সংসারের জন্য করে ফেলে। তেমনি এই মূলাটা, অনেকেই এই মূলাকে সবজির মধ্যে ভালোভাবে স্থান দিতে চায় না, কিন্তু মূলাকে যদি ভালো করে কোনো কিছু একটা প্রসেসিং করে রান্না করা যায় এই মূলো দিয়ে, তাহলে এই মূলাটা কিন্তু অসাধারণ একটা সবজিতে পরিণত হয়। তার অনেক রকম কিন্তু তার গুণ আছে, আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু অনেকই ভালো। দেখুন কি সুন্দর বড়াগুলি হয়েছে, আর অল্প সময়ে হয়ে যায়, একদম বেশি সময় লাগে না বন্ধুরা। আর আমি এরকম মধ্যে মধ্যে বানিয়ে খাই। আবার মূলা দিয়ে পিঠা খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি। কে কে খেয়েছেন মূলোর পিঠে একটু কমেন্ট করে জানাবেন। তাই তো আজ আমি মনে মনে চিন্তা করলাম যে আমি এটা দিয়ে কোনো সবজি রান্না করলে আমার ছেলে তো খাবে না, কিন্তু এমন একটা জিনিস বানিয়ে দেব যেমন ছেলে আন্না আন্না করে খায়। তাই আজ আমি এই মূলোর বড়া করলাম। করার পরই মনে চিন্তা হলো, আরে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি তো মূলার বড়াটা। আমার বন্ধুরাও এই বড়াটা বানিয়ে বিকেলের চা বা কফির টেবিলে রাখতে পারেন। এত যে টেস্টি লাগবে, আর সাশ্রয় যেমন এমন কিন্তু আবার স্বাস্থ্যকর। অনেকেই বিকেল হলে কি দিয়ে চা খাবো, কি দিয়ে কফি খাবো, সবাই বিকেলে একটু চটপটে কিছু খেতে চান, তখন আপনারা এই মূলোটা দিয়ে বড়া বানিয়ে খেয়ে দেখবেন। বাচ্চারাও খাবে, বড়রাও খাবে। ঘরে হঠাৎ করে কেউ এলো, কিছু নেই, কি দিয়ে চা দেব, এটা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। যদি আমি মটর দিয়েছি, আপনারা বেসন দিয়েও বানাতে পারেন, চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন, আর আমি মটর দিয়ে বানিয়েছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর কথার ফাঁকে ফাঁকে আমার বড়াগুলি হয়ে গেল। বন্ধুরা, আজকের আমার ভিডিওটি ভারতের আসামের হোজাই থেকে আমি জয়া দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা এবং মাহে রমজান মাসের অনেক অনেক ভালোবাসা। প্রতিদিন প্রতিনিয়ত আমার যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে আমার ভিডিওতে থাকেন এবং প্রত্যেকেই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার সকল বন্ধুদের জানাই আমার প্রাণ ভরা ভালোবাসা এবং ইউটিউবকে অনেক ধন্যবাদ। এই youtube আমাদেরকে দেশ দেশান্তর আর বিদেশ স্বদেশ, কাছে দূরে সকল বন্ধুদের একসাথে এক সুতোয় মালার মতো গেঁথে দিয়েছে। এটা কিন্তু একটা কম বড় কথা না। আমরা কে কোথায় থাকি এটাও অনেক সময় জানি না, কিন্তু আমাদের মধ্যে মনের যে কি মিল, একদিন কারোর ভিডিও দেখে কারোর কথা শুনে যদি আমাদের মনটা গলে যায়, পরের দিন ওই সময়ই ওই ভিডিও দেখার জন্য আমরা ছটফট করতে থাকি। যদি না দেয় তখন কিন্তু আফসোস করি, তাই না বন্ধুরা? ভিডিও দেখতে দেখতে একজন আরেকজনকে ভালোবেসে ফেলি। এই ভালোবাসা অনেক পবিত্র ভালোবাসা বন্ধুরা। তাই বন্ধুরা, আমার সকল বন্ধুদের আবারও আবারও অনেক ভালোবাসা। আজকে যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখছেন এবং যারা সব সময় দেখেন, সকল বন্ধুদের একটাই অনুরোধ, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। যদি বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কষ্ট করে আপনাদের বন্ধু বান্ধবের সাথে একটু শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাতে ভিজিট করবেন। আমার daily blog, daily lifestyle, Ramzan মাস উপলক্ষে আমি এই সমস্ত খাদ্য সামগ্রী বা আমার সেহেরি অন্যদিন আমি শেয়ার করি। আজ আমার ইফতারি শেয়ার করলাম বন্ধুরা।
কেমন হলো আমার ইফতারির এই বড়াগুলি, আপনাদের কেমন লাগলো বন্ধুরা? আমি সহজ সরলভাবে সাদামাটা আমি ভিডিও করি। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে মতামত জানাবেন। আমি আপনাদের সাথে একা একা অনেক কথা বললাম বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সব কথাগুলি আপনারাও আমার সাথে বলবেন, কেমন বন্ধুরা? দেখুন কি সুন্দর বড়াগুলি হয়ে গেছে, দেখতে এত ভালো লাগছে, খাওয়ার থেকে দেখতেই ভালো লাগে, তাই না বন্ধুরা? তাহলে বন্ধুরা আজকে আমার বিদায়ের পালা এসে গেছে, আবার আসবো আরও সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের মতো আমার বন্ধুদের কাছে বিদায় চেয়ে নিচ্ছি বন্ধুরা। অবশ্যই কিন্তু আমি আশা করি আমার বন্ধুরা আমার পাশে থাকবেন। আজ রাখি, টাটা।